ফেব্রুয়ারি 2026 আমাদের কেন্দ্রীয় ঘোষিত লিফলেট বিতরণের আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক জিয়ার নির্দেশ মোতাবেক আমাদের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক জিয়া, বিএনপির মেলান্দহ মাদারগঞ্জের কান্ডারি, আমাদের সকলের প্রিয় অভিভাবক, আমাদের নেতা মুস্তাফা বাবুল সাহেবের সালাম নিয়ে আমরা প্রত্যেকটা উপজেলায়, ইউনিয়ন এবং ওয়ার্ডে সকল জনগণের কাছে আমরা ভোট প্রত্যাশী এবং ধানের শীষে ভোট কামনা করছি। আগামী জাতীয় সংসদ নির্বাচন যেহেতু দীর্ঘদিন আমাদের জনগণেরা ভোট দিতে পারে নাই, সেই উপলক্ষে এবার ভোটের জন্য গণজোয়ার, আমাদের সর্বাত্মিক চেষ্টা, আমাদের নেতা তারেক জিয়ার নির্দেশ মোতাবেক আমরা প্রত্যেকে ঘরে ঘরে প্রত্যেকটা ভোটারের কাছে কাছে আমরা ভোট প্রার্থনা করছি। আশা করি আগামী জাতীয় সংসদ নির্বাচন ধানের শীষের পক্ষে এবং বিপুল পরিমাণে ভোট পেয়ে আমরা সংসদের আসন গ্রহণ করতে পারবো ইনশাল্লাহ। আমাদের নেতা জননেতা মুস্তাফা বাবুল ভাইয়ের জন্য আমরা সকল কাছে দোয়া চাচ্ছি, মহান আল্লাহ তাআলা যেন আগামী জাতীয় সংসদ নির্বাচন তাকে সংসদে আসন গ্রহণ করার জন্য বিনয় এবং সকলের কাছে দোয়া চাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির নেতাকর্মীরা মাঠে নেমেছে ভোটারদের কাছে ধানের শীষ মার্কায় ভোট প্রার্থনার লক্ষ্যে। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত তারা বিভিন্ন এলাকায় ঘরে ঘরে গিয়ে জনগণের সঙ্গে মত বিনিময় করছেন এবং দলীয় প্রার্থী জনাব মুস্তাফিজুর রহমান বাবুল ভাইয়ের জন্য ভোট চাইছেন। নেতাকর্মীরা জানান, বর্তমান সময়টি দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তারা জনগণের কাছে গণতন্ত্র পুনরুদ্ধার, ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং সাধারণ মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করছেন। এ সময় তারা বলেন, ধানের শীষে ভোট দিন, পরিবর্তনের পথে বাংলাদেশকে এগিয়ে নিন।
বাবুল ভাইয়ের, মা বোনদের, মা বোনদের।
ইনশাল্লাহ সবাই আমাদেরকে সুষ্ঠুভাবে সাড়া দিয়ে দিচ্ছে। তাদের একটাই কথা, আমাদের মার্কা ধানের শীষ, আর কোনো মার্কা নাই।
এবং তাদের মনে আমরা ভোটের সুযোগ হচ্ছে সামনে, আমরা ইনশাল্লাহ সামনের দিনে আশা করি সুষ্ঠু নির্বাচন হবে। এই সুষ্ঠু নির্বাচনে আমরা আশা করি যে
আমরা এই যাবৎ যে চার পাঁচটা ওয়ার্ড আমরা নির্বাচন লিফলেট বিতরণ করেছি, আমরা প্রত্যেকটা ওয়ার্ডেই আমরা আশানুরূপ আমরা আশ্বাস পেয়েছি।
শতকরা 95% লোক এই ধানের শীষে ভোট দিয়ে এবার মুস্তাফিজুর বাবুল ভাইকে জয়যুক্ত করবে। আমরা মেলান্দহ মাদারগঞ্জের আমরা যারা নেতা আছি, আমাদেরও আশা আমরা এবার বিপুল ভোটে জননেতা জনাব মুস্তাফিজুর বাবুল ভাইকে জয়যুক্ত করে আমরা সংসদে পাঠাবো, এটাই আমাদের অঙ্গীকার।
এছাড়া স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে কৌশল বিনিময় করেন এবং আসন্ন নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান।
গণমানুষের নেতা মুস্তাফিজুর রহমান বাবুল ভাইয়ের নির্দেশে ৮ নং ওয়ার্ডের মধ্যচর এরিয়াতে আমরা লিফলেট বিতরণ করতে আসছি।
তারা সকাল থেকে রাত পর্যন্ত নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, যাতে প্রতিটি ভোটার বিএনপির প্রতীক ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়। এলাকা জুড়ে তাদের এই তৎপরতায় প্রাণচাঞ্চল্য ফিরে এসেছে, যা আগামী নির্বাচনে দলের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করছেন তারা।
অনেক দিন যাবৎ 17 বছর যাবৎ ভোটের অধিকার ছিল না, ভোট দিতে পারে নাই তারা। এবার সবাই ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব। ইনশাল্লাহ ভোট কেন্দ্রে গিয়ে এবার ধানের শীষে সবাই মুস্তাফিজুর রহমান বাবুলকে ধানের শীষে ভোট দেবে ইনশাল্লাহ, সবার এক কথা। আমাদের গণসংযোগ নির্বাচনের আগের দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত মানে অ্যালাউ হয় ততদিন পর্যন্ত ইনশাল্লাহ আমরা গণসংযোগ চালিয়ে যাবো। আমাদের এবার টার্গেট হচ্ছে যে ভোটারের ঘরে ঘরে যাবো আমরা, প্রত্যেকটা ভোটারকে আমরা টাচ করবো ইনশাল্লাহ। জি, ভোটারদের মধ্যে একটা প্রাণের সঞ্চার, ভোটারদের মধ্যে একটা জোয়ার চলে আসে ধানের শীষের। এরা 17 বছর ভোট দিতে পারে নাই, একই কথা এবার ভোট দেওয়ার জন্য তারা উদ্গ্রীব। ইনশাল্লাহ ধানের শীষে এবার ভোট কেন্দ্রে গিয়ে সবাই ধানের শীষে ভোট দেবে এবং মুস্তাফিজুর বাবু
জননেতা জনাব মুস্তাফিজুর বাবুল ভাইয়ের ধানের শীষ প্রতীকে ভোট চাবার আসছি ৮ নং ওয়ার্ডে। ৮ নং ওয়ার্ডের জনগণ স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আগামী নির্বাচনের সামনে রেখে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বাবুল ভাইকে এমপি হিসেবে বানিয়ে সংসদে প্রেরণ করবো, এই আশা এবং প্রত্যাশা।